আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়িতে মোবিল ড্রেন দিতেছি, দেখতে পাচ্ছেন হাতে সুপার ফোরটি। তো প্রায় এর আগে মোবিল দিয়েছিলাম, মোবিল দিয়ে প্রায় তিন হাজার কিলো পার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই মোবিলের কি অবস্থা, মানে একেবারে পাতলা হয়ে গেছে। নতুন করে মোবিল দিতেছি। মোবিল ড্রেন দিলে মানে গাড়ির সাউন্ড সব মানে অন্যরকম একটা চলে আসে। এটা মোটামুটি দেড় হাজার দুই হাজার কিলো চালান যাবে পরবর্তীতে, পনেরোশো দুই হাজার। মোবাইলের দাম অনেক বেড়ে গেছে।